প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে বত্রিশ মিনিট। আমাদের পর্যালোচনার বিষয় হচ্ছে, প্রথম আলোর জরিপে চাপা পড়লো কি সেই গোপন সত্যটি? কোন গোপন সত্য আর কোন সত্যটি বা চাপা পড়েছে প্রথম আলোর জরিপে? পূর্ণাঙ্গ আলোচনা বা পর্যালোচনা জানবার জন্য থাকুন শেষ পর্যন্ত। আপনাদের মতামত বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন প্রতিষ্ঠান জরিপ পরিচালনা করছে। এটাকে আমি অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছি। আমাদের বাংলাদেশ গণ অভ্যুত্থানের পরে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছে। গত ষোলো বছর মানুষ ভোট দিতে পারেনি। এখন মুখিয়ে আছে শহর এবং গ্রামাঞ্চলের মানুষ, কখন তারা তাদের প্রিয় প্রতিনিধিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। এই যে গণতন্ত্রের পথে উত্তরণ বা যাত্রা শুরু, এর জন্যে জরিপও একটা নিয়ামক বিষয়। এই ভোটকে উৎসব মুখর করবার জন্যে সব মানুষের অংশগ্রহণ প্রয়োজন, আর সব মানুষের অংশগ্রহণের জন্যে এইসব জরিপ, আলোচনা, পর্যালোচনা এগুলো খুবই নিয়ামক হিসেবে কাজ করে। সেই দৃষ্টিভঙ্গিতে আমি সাম্প্রতিক সময়ে অনুষ্ঠিত সকল জরিপের প্রতি সমর্থন জানাচ্ছি এবং সব জরিপকেই ইতিবাচক হিসেবে দেখছি। যদিও প্রতিষ্ঠান ভেদে বিভিন্ন জরিপের বিভিন্ন উদ্দেশ্য থাকে বা আছে, তবুও মোটা দাগে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে এবং মানুষকে এই বৃহত্তর উৎসবে অংশগ্রহণ করাতে জরিপের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা আছে। এর আগে আইআরআই এবং ইনোভেশন ধারাবাহিকভাবে কয়েকটি জরিপ করেছেন। কদিন আগে ব্রিটিশ ডেভিড বার্গম্যান প্রথম আলোতে একটা নিবন্ধ লিখেছিলেন সাম্প্রতিক জরিপ নিয়ে। সেই নিবন্ধে তিনি বলেছিলেন যে বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জামাত। সাম্প্রতিক সর্বশেষ একটি জরিপে দেখা গেল যে বিএনপির প্রতি মানুষের সমর্থন তিরিশ শতাংশ আর জামাতের প্রতি সাতাশ শতাংশ। সেই জরিপের উপর ভিত্তি করে ডেভিড বার্গম্যান এই মন্তব্যটি করেছিলেন। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রথম আলোর জরিপ। আমি শুরুতেই বলেছি যে আমি এই সব জরিপকে নির্বাচনের উৎসবের জন্য ইতিবাচকই মনে করছি। মোটা দাগে জরিপকে বিশ্লেষণ করবার জন্য আমি প্রথম আলো প্রদত্ত যে গ্রাফিক্স এবং পরিসংখ্যান সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশি সংখ্যক আসনে জয়লাভ করবে বলে মনে করেন সুষ্ঠু ভোট হলে আগামী সংসদ নির্বাচনে কোন দল? এটা প্রথম আলোর জরিপের প্রথম আকর্ষণীয় একটা বিষয়। সেখানে বিএনপির পক্ষে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ মানুষ বলেছেন যে হ্যাঁ, বিএনপি বেশি আসন পাবে, আর জামাতের পক্ষে পঁচিশ দশমিক নয় শতাংশ মানুষ, এনসিপি শূন্য দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ সাত দশমিক দুই শতাংশ। এটা হচ্ছে প্রথম একটা বিষয়। দ্বিতীয় বিষয়ে আমরা আসি, যে দ্বিতীয় বিষয়ে প্রশ্ন করা হয়েছে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি? সেখানে তারেক রহমান সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, শফিকুর রহমান পঁচিশ দশমিক চার শতাংশ, খালেদা জিয়া আঠারো দশমিক নয় শতাংশ, শেখ হাসিনা সাত দশমিক দুই শতাংশ। এখানে স্টার চিহ্ন দিয়ে বলা হচ্ছে যে বর্তমানে মৃত্যুদণ্ড প্রাপ্ত জরিপের তথ্য সংগ্রহ হয়েছে তার আগে। মানে প্রথম আলো এটা বলতে চাচ্ছে যে মৃত্যুদণ্ডর আদেশ বা রায় দেওয়ার আগেই এই জরিপ পরিচালনা করা হয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠেছে যে কি অনেক আগেই তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আমরা স্পষ্টভাবেই জানি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না দলটি, আর শেখ হাসিনা তো বটেই, তিনি তো আসলে ভোটারই হতে পারবেন না। তাহলে এই জরিপে শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করার অর্থ কি? নাহিদ ইসলাম তিনি শূন্য দশমিক ছয় শতাংশ, জি এম কাদের জাতীয় পার্টি শূন্য দশমিক দুই শতাংশ। এটির প্রশ্ন হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি? প্রিয় দর্শক, প্রথম আলো বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি পত্রিকা, যদিও সাম্প্রতিক সময়ে এর তথ্য নিয়ে বা সংবাদ নিয়ে নানা ধরনের সমালোচনা বা বিতর্ক তৈরি হয়েছে, বিভিন্ন পক্ষ থেকে জোরদার বিতর্ক তোলা হচ্ছে। দেখুন, প্রথম আলোর জরিপে দেশের পাঁচটি শহর এবং পাঁচটি গ্রাম বা আধা জেলা এলাকায় মোট এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষের মতামত নেওয়া হয়েছে। এদের বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছর, পুরুষ ছশো চুয়াত্তর জন এবং নারী ছশো আটষট্টি জন। বিভিন্ন শ্রেণীর আয় এবং পেশার মানুষ এতে অংশ নিয়েছেন বলে প্রথম আলো বলছে। তথ্য সংগ্রহ করা হয়েছে একুশে থেকে আঠাশে অক্টোবর। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটাই হচ্ছে এই পাঁচটি শহর এবং পাঁচটি গ্রাম কিভাবে পছন্দ করা হলো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কোন পাঁচটি শহর এবং কোন পাঁচটি গ্রাম, প্রথম আলো কেন এই তথ্যটি লুকিয়ে গেল? এখন ধরুন আপনি যদি সাতক্ষীরা অঞ্চলে জরিপ চালান তাহলে স্বভাবতই সেখানে জামাত বিজয়ী হবে। আবার অন্যদিকে বগুড়া অঞ্চলে জরিপ চালালে বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যাবে। সেই জন্য জরিপের ক্ষেত্রে কোন এলাকাকে বেছে নেওয়া হচ্ছে, কোন শ্রেণীর মানুষকে বেছে নেওয়া হচ্ছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম আলো কি এই পাঁচটি শহর এবং পাঁচটি গ্রামের নাম উল্লেখ না করে চরম সত্যটি চেপে গেল? এটা একটা প্রশ্ন থাকলো প্রিয় দর্শক আপনাদের সামনে এবং প্রথম আলো কর্তৃপক্ষের কাছে অবশ্যই। এখানে যদি প্রথম আলো এই পাঁচটি শহর এবং পাঁচটি গ্রামের নাম স্পষ্টভাবেই উল্লেখ করত, তাহলে আরো খোলাসা হয়ে যেত যে কিভাবে কি হলো। এখানে দেখুন, দ্বিতীয় বিষয় হচ্ছে শেখ হাসিনা প্রসঙ্গকে বারবার আনা হয়েছে। এখানে বলা হয়েছে যে হাসিনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা সাত দশমিক দুই, কিন্তু বাস্তবে হাসিনা এবং তার দল আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে নির্দেশনা জারি করা হয়েছে যে বিচার না হওয়া পর্যন্ত এই দলের সকল কার্যক্রম নিষিদ্ধ। আবার দেখুন, হাসিনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা সাত দশমিক দুই দেখিয়ে নির্বাচনে আওয়ামী লীগকে চান না আটাশ শতাংশ মানুষ, এটা প্রথম আলো বলছে। পরের যে জরিপ, এটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন উঠেছে যে শর্তহীন ও শর্তযুক্তভাবে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান উনসত্তর শতাংশ মানুষ। মানে বারবার আওয়ামী লীগের প্রসঙ্গটি প্রাসঙ্গিক করার কারণটা কি, উদ্দেশ্য কি, এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন যে তাহলে আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই গোপন সত্যটি কি প্রথম আলো চেপে যাচ্ছে? দেখুন, তৃতীয় বিষয়টি হচ্ছে দুই ধরনের প্রশ্ন করা হয়েছে, প্রায় কাছাকাছি প্রশ্ন। একটা হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি, আরেকটা হচ্ছে কে প্রধানমন্ত্রী হলে বেশি ভালো হয়। দুই দুটি প্রশ্ন একদম কাছাকাছি, এর মধ্য দিয়ে আসলে কি অর্জন করতে চাচ্ছি আমরা? প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি, এই প্রশ্নের উত্তরে আমরা দেখছি যে তারেক রহমান সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং শফিকুর রহমান পঁচিশ দশমিক চার শতাংশ। আবার বেগম খালেদা জিয়ার নামও এখানে রাখা হয়েছে, বা নিশ্চয়ই তার নামটি উচ্চারিত হয়েছে বলেই জনগণ মত দিয়েছেন আঠারো দশমিক নয় শতাংশ। দেখুন, এখানে আবার প্রথম আলো তার জরিপের মন্তব্যে লিখছে, খালেদা জিয়া এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে জরিপে যে মত এসেছে, দুটি যোগ করলে ছেষট্টি শতাংশের কিছু বেশি হয়। এটা যোগ করার কিন্তু প্রয়োজন নেই, এটা একটা বাহুল্য দোষ এইখানে। অন্যদিকে জামাতের আমির শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা মনে করেন পঁচিশ দশমিক চার শতাংশ মানুষ। তিনি অতীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন কিন্তু বিজয়ী হতে পারেননি। যাই হোক, তারেক রহমান, শফিকুর রহমান বা বেগম খালেদা জিয়ার একটা শর্ট বায়োগ্রাফিও প্রথম আলোর এই জরিপে দেয়া হয়েছে। এখন এই যে দেখুন যে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি, মানুষ বললেন সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ শফিকুর রহমান, দুঃখিত তারেক রহমান, এবং শফিকুর রহমান পঁচিশ দশমিক চার শতাংশ, খালেদা জিয়া আঠারো দশমিক নয় শতাংশ। এখানে শেখ হাসিনার শতাংশ বলা হচ্ছে সাত দশমিক দুই।
আবার কে প্রধানমন্ত্রী হলে বেশি ভালো হয়, মানে যারা এই জরিপে অংশ নিয়েছে তারা তো অবশ্যই ভোটার, তাহলে সেই ভোটাররাই তো প্রথম যে প্রশ্ন, এই যে প্রশ্নটি যে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি, তারা ভোট দিয়েছেন এইখানে, আবার এখানেও তারা ভোট দিয়েছেন কে প্রধানমন্ত্রী হলে বেশি ভালো হয়। তাহলে দুটো প্রশ্নের মধ্যে বিরোধ তৈরি হলো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাঁইত্রিশ শতাংশ মানুষের মত তারেক রহমান প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। আবার বত্রিশ শতাংশ মানুষ মত দিয়েছেন জামাতের আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে ভালো হবে। এর আগের প্রশ্নে কিন্তু তারেক রহমানের সঙ্গে শফিক রহমানের ব্যবধানটা বেশ বড়, সাতচল্লিশ আর পঁচিশ। কিন্তু পরের প্রায় কাছাকাছি প্রশ্নেই আমরা শতাংশ কাছাকাছি দেখলাম, সাঁইত্রিশ শতাংশ মানুষ চাচ্ছেন তারেক রহমানকে, আর পঁচিশ আর বত্রিশ শতাংশ চাচ্ছেন আহ শফিকুর রহমানকে। প্রিয় দর্শক দেখুন, এই জরিপের মধ্য দিয়ে এখন বিএনপির মধ্যে বিপুল উচ্ছ্বাস দেখা যাচ্ছে। কারণ কদিন আগেও ডেভিড বার্গম্যান যে প্রশ্নটি করেছিলেন, বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জামাত, এটাতে বিএনপির তৃণমূল পর্যায়ে তো বটেই, শীর্ষ নেতৃত্বের মধ্যেও একটা উদ্বেগ কাজ করেছে যে জামাত গত সতেরো মাসে দ্রুততম সময়ের মধ্যে কিভাবে এতটা জনপ্রিয় হয়ে উঠল। কিন্তু আজকে প্রথম আলোর জরিপে বিএনপির স্বভাবতই উচ্ছ্বাস প্রকাশ করার কথা, বিএনপির নেতাকর্মীদের আনন্দিত হওয়ার কথা, কারণ জামাতের সঙ্গে বিএনপির বিপুল ব্যবধান এখানে স্পষ্ট হয়ে উঠেছে। আর প্রথম আলোর এই জরিপের পরিপ্রেক্ষিতে জামাতের অ্যাক্টিভিস্ট, সংশ্লিষ্টরা বা ভোটাররা, সমর্থকরা নানাভাবেই এটাকে নালিফাই ভিলিফাই করছেন। আমার মন্তব্য কি? আমার মন্তব্য হচ্ছে যে জরিপের প্রত্যেকটা বিষয় স্পষ্ট থাকা প্রয়োজন। ইনোভেশন, আইআরআই, প্রথম আলো বা অন্যান্য আরো অনেক প্রতিষ্ঠান জরিপ করবে। জরিপের প্রত্যেকটি তথ্যই যে অকাট্য হবে সেটা কিন্তু বলা যায় না। জরিপ এক এক সময়ে এক এক রকম হতে পারে। এটা স্থান, ব্যক্তি, জায়গার উপর ভিত্তি করে আসলে নির্ধারিত হয়। কিন্তু প্রথম আলোর এই জরিপ বা সামনের দিনে যে জরিপগুলো হবে, এই জরিপের মধ্য দিয়ে একটা কাজই হবে যে ভোট যেন আরো উৎসব মুখর হয়ে ওঠে, মানুষের অংশগ্রহণ বাড়ে, মানুষের মতামত যেন প্রতিফলিত হয়, নিরাপদ নির্বিঘ্নভাবে যেন ভোট মানুষ দিতে পারেন, এই প্রসঙ্গগুলোই কিন্তু এইসব জরিপের চেয়ে প্রাধান্য পাবে বেশি। তবে জরিপ এর ক্ষেত্রে অবশ্যই নিরপেক্ষ থাকা অত্যন্ত অপরিহার্য। আজকে ধরুন বিএনপির পক্ষে গিয়েছে প্রথম আলোর এই জরিপ, সুতরাং প্রথম আলোকে বাহবা দিচ্ছে বিএনপির মানুষ। আবার এমনও হতে পারে যে কোনো ক্ষেত্রে যদি প্রথম আলোর আরো জরিপ হয়, সেখানে যদি জামাত এগিয়ে থাকে, তাহলে আহ জামাতের নেতাকর্মীরা প্রথম আলোকে বাহবা দিবে।
কিন্তু বড় প্রশ্নটি হচ্ছে যে এই জরিপে ঘুরে ফিরেই কিন্তু পতিত স্বৈরাচার এবং গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হয়েছে। এটা অত্যন্ত সূক্ষ্মভাবে দেখলে এর পেছনে নানা ধরনের উদ্দেশ্য আছে বলে বিভিন্ন বিশ্লেষকরা মতামত দিচ্ছেন। এটাকেও আসলে প্রথম আলোর জাস্টিফাই করা উচিত, যদি তারা মনে করে যে জনগণের কাছে আরো স্বচ্ছ স্পষ্ট থাকতে চায়। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।